ইমাম মাহ্দী আসার পূর্বে প্রায় ৭০টি আলামতের কথা হাদিসে বর্ণনা আছে। তার মধ্যে প্রায় ৬৫টি আলামত পূর্ণ হয়ে গেছে। কেয়ামতের কিছু আলামত সম্পর্কে আজ বলব। মানুষের ধনসম্পদ বৃদ্ধি হবে, মানুষ চুলে কলপ ব্যবহার করবে, ঘন ঘন ভূমিকম্প হবে, বিনা বিচারে হত্যাকাণ্ড বেড়ে যাবে, ঘন ঘন বাজার বসবে ও মহিলারা সর্বপ্রথম সেখানে ঢুকবে। পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা বৃদ্ধি পাবে। এছাড়াও আরও রয়েছে, ঘন ঘন বজ্রপাত হবে। বিভিন্ন এলাকার মানুষের যখন পরস্পরের সাথে দেখা হবে, তারা বলবে, গত বজ্রপাতে তোমাদের এলাকায় কতজন মারা গেছে। সুদের ছড়াছড়ি হবে, জিনা, ব্যভিচার, প্রেম ভালোবাসা, অবৈধ সম্পর্ক, পরকীয়া বেড়ে যাবে, সময় দ্রুত চলে যাবে, বরকত কমে যাবে, গান বাজনা ব্যাপক বৃদ্ধি পাবে ও তাকে হালাল মনে করা হবে, মদ্যপান বেড়ে যাবে ও তা অন্য নাম দিয়ে বিক্রি করা হবে। আকাশ থেকে স্যাটেলাইটের মাধ্যমে ফেতনা বর্ষিত হবে, মুসলিম উম্মার একদল মূর্তি পূজা করবে। দাসী তার প্রভুকে জন্ম দেবে, অর্থাৎ মেয়ে তার মায়ের সাথে দাসীর মতো ব্যবহার করবে। গায়ক, গায়িকা, নর্তক, নর্তকীদের কদর বেড়ে যাবে। মুসলিমরা সব জায়গায় নির্যাতিত হবে। ফুরাত নদী শুকিয়ে যাবে। বর্তমানে শতকরা ৯৯ ভাগ শুকিয়ে গেছে, আর তা থেকে স্বর্ণের পাহাড় উঠে আসবে। শতকরা ৯৯ ভাগ মানুষ তা নিজের মনে করবে ও যুদ্ধে যাবে। সৌদি নেতৃত্বে তিনটি ফাটল হবে, বর্তমান বাদশার তিনজন ছেলে। বাকি পাঁচটির মধ্যে চার আলামত, যা পূরণ হলে কেয়ামতের দিন গোনা শুরু হয়ে যাবে। ১. আলেমদের থেকে ইলম উঠিয়ে নেওয়া হবে। ২. কারীদের থেকে তেলাওয়াত উঠিয়ে নেওয়া হবে। ৩. কোরআনের লেখা মুছে যাবে, মানে একদম সাদা হয়ে যাবে। ৪. পশ্চিম দিক দিয়ে সূর্য উঠবে। আগে মনে হতো কেয়ামত আসতে এখনও সময় আছে, কিন্তু এখন মনে হয় কেয়ামত এত কাছে যে হয়তো আমিও কেয়ামত দেখতে পারব। অথচ প্রতিদিন মৃত্যু আমাকে ৭বার স্মরণ করছে। আল্লাহ আমাদের সকল মুসল্লিদের ঈমান ধরে রাখার তৌফিক দান করুন। হে আল্লাহ, আমরা সকলেই আপনার কাছে গুনাহাগার। আপনার দেয়া এত সুন্দর পৃথিবীটাকে আমরা শয়তানের ধোকায় এসে নষ্ট করে দিচ্ছি। আমাদেরকে ক্ষমা করুন। আমিন।